মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গায় গিয়ে সংসার করেছিলেন, সংসার করেছিলেন হযরত আলী হুজুরের ঘরে সংসার করেছিলেন। এত জাতা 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 ঘোরাতেন, জাতা ঘুরিয়ে ঘুরে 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 আটা পেশাই করে ওই জবটাকে পেশাই করে পেশাই করে আটা বার হতো, ওই আটা দিয়ে রুটি বেলতেন, রুটি বেলতেন। এটা একদিন নয়, এটা দুই দিন নয়, এটা কয়েক বছর ধরে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে জাতা ঘুরিয়ে জাতা ঘুরিয়ে জাতা ঘুরিয়ে এত জাতা ঘুরিয়েছিলেন যে তার হাতে কালশিটে, তা হুজুরের আম্মা জান হুজুরের হাতে কালশিটে দাগ পড়ে গিয়েছিল। এই কথাটাই কিতাবে লেখা রয়েছে, হাতে কালশিটে দাগ পড়ে গিয়েছিল। এর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, কূপ থেকে পানি নিয়ে আসতে গেলে কোমরে পানি কাকে করে নিয়ে আসতে হয়, পানি নিয়ে আসতে, পানি নিয়ে আসতে, পানি নিয়ে এত পানি নিয়ে এসেছেন যে এই কোমরে দাগ হয়ে গিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, সংসারে এত কাজ করার পরেও আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না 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 আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে না। রাতের বেলায় পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, জুমার দিনে কি করতেন? জুমার দিনে আমরা যে যার মতো ঘরে চলে আসি নামাজ আদা করে, আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুমার দিনেতে জুমার সালাতের ওয়াক্ত হওয়ার পর থেকে আর মাগরিব পর্যন্ত তিনি মুসাল্লাতে বসে আমার আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেত। আজকে শুক্রবার জুমার দিন, নবীজি বললেন এই দিনে দোয়া কবুলিয়াতের একটা সময় রয়েছে। তো জুমার সালাতের ওয়াক্ত হওয়ার পর থেকে আর মাগরিব পর্যন্ত সারাটা দিন মুসাল্লায় সময় পার করত দোয়া কবুলের জন্য, ইবাদত কবুলের জন্য। এই সময়টা হারালে হবে না। আল্লাহ যেন আমার ইবাদত কবুল করে নেন, আল্লাহ যেন আমার দোয়া কবুল করে নেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক জুমাতে এইভাবে সময় ব্যয় করে আল্লাহর ইবাদতে ফানা হয়ে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরের ছেলেরা এরা শুক্রবারে নামাজ পড়তে যায়, এরা জুমার দিনে নামাজ আদায় করতে যায়। ইমাম সাহেব খুতবা দিল, ওই খুতবার শেষ পর্যায়ে চলে যায়। খুতবার শেষ পর্যায়ে গিয়ে এবারে তাকবীর হলো, ইমাম মুয়াজ্জিন সাহেব তাকবীর দিচ্ছে আর এ পিছনে কাতারে গিয়ে শামিল হয়ে গেল। ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, দুই রাকাত নামাজের কেরাত পড়লেন, সালাম ফেরালেন, মসজিদের কোটো চলে গেল। কোটোতে পয়সাও দিল না, যদিও বা দিল 2 টাকার কয়েন। অনেক ছেলেরা আছে, অনেক চাচাজিরা রয়েছে, 5 টাকার নোট ছেঁড়া চলে না, 10 টাকার নোট ছেঁড়া চলে না, দে কোটোয় ভরে দে। জুমার দিনেতে কোটোয় ভরে দিয়ে আসা হলো। এ নবীর উম্মত উম্মতেরা, এই জুমার দিনেতে দুই রাকাত নামাজ আমরা ইমামের পিছনে আদা করি। দুই রাকাত নামাজ আদা করবার পরে আর আমাদের নামাজ নাই, দুই রাকাত পড়ে বেরিয়ে আসি, বাড়িতে চলে আসি, ছুটি হয়ে গেল। বাড়ির বিবি বলল, এক্ষুনি গেলে আবার চলে আলে কি ব্যাপার? হ্যাঁ, সব লোক সেখানে রয়েছে আর তুমি চলে আসলে। বলে, আমার নামাজে, আমার এই নামাজ শর্টকাটে আমার আল্লাহ আমার জন্য ছাড় করে দিয়েছে। যদি ছাড় না করতো, দু রাকাত ছাড়া আরো বেশি পড়তো, কি পড়তো না? পড়তো না? তাহলে ওর জন্য মনে হয় ছাড় করে দিয়েছে। যাদের ছাড় করেনি তারা পড়তেছে। কি আজব ব্যাপার, দুই রাকাত পড়ে চলে আসছে। 4 রাকাত বাদাল জুমআ, তারপরে 4 রাকাত আখিরি যোহর, তারপরে 2 রাকাত সুন্নাতুল ওয়াক্তের নামাজ, তারপরে 2 রাকাত নফল নামাজ, সর্বমোট 22 রাকাত নামাজ আপনাকে জুমার দিনে আদা করতে হবে। যদি করতে পারেন তাহলে জুমার হক আদা হবে, আপনি ইবাদত গুজার হবেন, আল্লাহর জন্য আপনি সময় পার করতে পারলেন, এটা প্রমাণ করবে, প্রমাণ হবে। এ নবীর উম্মত উম্মতেরা, দুই রাকাত পড়ে আমরা চলে আসি, বেরিয়ে আসি, এসে গপ গপ করে খেয়ে নিয়ে আর চলে গেলাম ক্লাবে গিয়ে। এইবারে ক্যারাম বোর্ডে আমরা সময়, তাস খেলায় সময় না, আর আমাদের আর ইবাদতের চিন্তা নাই, ফিকির নাই, গবেষণা নাই। এ নবীর উম্মত উম্মতেরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত নামাজ আদা করেছেন, এত ইবাদত করেছেন যে ইমাম হাসান হুজুর বলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার আম্মা জানকে দেখেছি এত বেশি বেশি কাঁদতেন যে চোখের পানিতে এই সব কাপড় চোপড়গুলো, ওড়নাগুলো সব ভিজে ভিজে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুমার দিনে মাগরিব পর্যন্ত এভাবে সময় দিতেন ইবাদতের জন্য। আর রাতের বেলা প্রতি রাতে ইমাম আমাদের আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই নামাজটা ফজর পর্যন্ত তিনি ওই মুসাল্লাতে বসে ফজরের আগে আল্লাহর দরবারে দুটো মোনাজাত করতেন আর চোখের পানি ফেলে ভাসিয়ে দিতেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আম্মা জান এত কাঁদেন, চোখের পানিতে সব ওড়নাগুলো ভিজে যেত, এত কাঁদতেন। আচ্ছা, তিনি জান্নাতের সর্দারিনী হবে, তিনি জান্নাতের লিডার হবে, তিনি সমস্ত মহিলাদের নেত্রী হবে, তানার চোখে এত পানি।
আর আমরা জান্নাতি কি জাহান্নামী তার কোনো ঠিক ঠিকানাও নেই, বলতেই পারবো না। আমাদের চোখ দিয়ে পানি। এখন ওয়াজ নসিহত হয়, এইসব ইউটিউবে থাম্বনেলে লিখতেছে চরম হাসির ওয়াজ।